আমি আজকে রান্না করব কচুর লতি। কচুর লতি কাঁঠালের বিচি শুটকি মাছ দিয়ে রান্না করব। তো সেজন্য আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো ভালো মতো কষানো যায়। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখেন এতটা কষিয়েছি যে উপর দিয়ে তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব শুটকি মাছ। শুটকি মাছগুলোকে দিয়ে সেই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিলে এই শুটকি মাছগুলোর মধ্যে মশলা, লবণ, মরিচ সব কিছু ঢুকবে, খেতে ভালো লাগবে। তো শুটকি মাছগুলা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলা। কাঁঠালের বিচিগুলা আগে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হতে একটু সময় লাগবে। সেজন্য আগে আমি কাঁঠালের বিচিটা দিয়ে নিলাম এবং শুটকি মাছের সাথে মশলার সাথে সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা উঠিয়ে দেখি আমার অনেক সুন্দর কাঁঠালের বিচিগুলা অনেকটা কষানো হয়ে গেছে এবং সুন্দর হয়ে আসছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিব লতি। লতিগুলা দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে শুটকি মাছের সাথে এবং কাঁঠালের বিচির সাথে মিলিয়ে নিব। ভালোভাবে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে মিলিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরে ঢাকনা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে দিব। দেখেন কি সুন্দর আমার লতিগুলা প্রায় কষানো হয়ে আসছে। লতিগুলাকে ভালোভাবে আবার এই সব মশলা, কাঁঠালের বিচি, তারপরে শুটকি মাছ এর সাথে ভালোভাবে কষাতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে এগুলাকে কষাতে হবে, তাহলে মশলাটা এর মধ্যে ঢুকে গেলে খেতে কিন্তু ভালো লাগবে। কষানোটা যত ভালো হবে খেতেও তত ভালো লাগবে। তো এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবারও ভালোভাবে এটাকে কষিয়ে, কষানোটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। তেলের মধ্যে চলে আসলে আমি একটু পানি দিয়ে দিব। এখন দেখেন আমার অনেকটাই তেলের মধ্যে চলে আসছে। এই দেখেন পানিটা শুকিয়ে একদম তেলের মধ্যে চলে আসছে। এখন এই তেলের মধ্যেই একটু ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দর করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাহলে কাঁঠালের বিচিগুলা এবং শুটকি মাছ, তারপরে কচুর লতি এগুলা ভালোভাবে সিদ্ধ হবে, বিশেষ করে কাঁঠালের বিচিটা। তো আমি এখন আবার ঢাকনাটা উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এটাকে ইচ্ছা করলে একটু ভিজা ভিজা মানে মাখা মাখাও রাখতে পারেন, আবার একেবারে শুকিয়েও ফেলতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবে করবেন। তো আমি এটাকে শুকিয়ে ফেলবো, তো আমি সেজন্য আরও একটু চুলার উপরে রেখে দিব। দেখেন কি সুন্দর কালারটাও হয়ে আসছে, আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এভাবে যদি শুটকি মাছ, কাঁঠালের বিচি আর লতি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে সেই দারুণ মজা হয়।